ত্যাগ, তিতিক্ষা, সংগ্রাম, কষ্ট, নির্যাতন, জ্বালাতন, জুলুম যা কিছু ছিল ওটা চিন্তা করতে পারবেন না। ওগুলো পার হয়ে কিন্তু আমাদেরকে আসতে হয়েছে। পার হয়ে কত নদী কত সে সাগর, এই পারে এলি তুই শিশু জাদুকর। ওয়ার অ্যান্ড পিস লিখতে যে তার শরীর ভেঙে গেছিল পরিশ্রমে, এই পরিমাণ সাধনা তাকে করতে হয়েছিল। কেরিয়ারে আমরা সফল হতে চাই বা প্রফেশনাল লাইফে আমরা সাকসেসফুল হতে চাই, তার জন্যে আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। ঠিক এই মুহূর্তে বাংলাদেশের কর্পোরেটের প্রেক্ষাপটে যে সমস্ত কলিগদের সঙ্গে আমার ইন্টারাকশন হয় লিঙ্কডইনের মাধ্যমে বা আমার Sharpener এর পেজের মাধ্যমে সরাসরি, যেহেতু আমি দীর্ঘকাল কর্পোরেটে ছিলাম, এই নেটওয়ার্কগুলো রয়ে গেছে, তাতে তো অনেকের মধ্যে একটা হতাশা আমি দেখতে পাই। তো সেখান থেকে মনে হলো কিছু কথা বলা দরকার, কারণ সফলতা পাইতে গেলে সফলতার মূল্য দিতে হয়। এই মূল্য দেওয়ার ব্যাপারে কেন যেন আমাদের একটু অনীহা আছে, হয় আমরা জানি না অথবা জানি বাট করি না। এই প্রসঙ্গে আমি একজন সাকসেসফুল পার্সনের সাকসেসের পিছনের কঠোর কঠিন সাধনার কথা বলতে চাচ্ছি। পৃথিবীর সাহিত্যের ইতিহাসে রাশিয়ান রাইটার লিও টলস্টয়ের নাম আমরা জানি। তার অনেকগুলো বিখ্যাত বইয়ের মধ্যে অন্যতম প্রধান বইটার নাম হচ্ছে ওয়ার অ্যান্ড পিস। বাংলায় সম্ভবত অনুবাদ আছে এটার যুদ্ধ এবং শান্তি। এই বইটা লিখতে ওনার 6 বৎসর সময় লাগছে। 6 বছর সময় লাগছে, এটা কিন্তু কিচ্ছুই না। 13 বৎসর ধরে, 10, 11, 12, 13, 13 বৎসর ধরে গবেষণা করে করে এর যে ইনপুট দরকার ছিল, তথ্য দরকার ছিল, এই তথ্যগুলো সংগ্রহ করেছেন 13টা বৎসর ধরে। এবার 15 বছর ধরে এটা ড্রাফট হয়েছে, লেখা আবার কাটাছেড়া করা, লেখা কাটাছেড়া করা। এই ড্রাফটিং তখনকার যুগে কিন্তু কলম দিয়ে হতো, কাগজে কলমে। এখন তো আমরা টাইপ করি, আজকাল তো ভয়েস কমান্ডও আছে। আমাদেরকে বুঝতে হবে সেই যুগে কাগজ কলম দিয়ে হাতে লেখা। 21 বছর ধরে তার এডিট করা লাগছে, 21 ইয়ার্স এডিটিং করা লাগছে। এবং ফাইনালি এডিট করে দাঁড়ালো কি, 4টা ভলিউমের ওয়ার অ্যান্ড পিস। যখন এটা দাঁড়ালো, পাবলিশার বা প্রকাশকের কাছে যখন দেয়া হলো, তখন লিও টলস্টয় একটা পাতা, আমি ধরে নেই A4 সাইজের এক একটা পৃষ্ঠা, পাতা তো দুই পাশে হয়, একটা পৃষ্ঠার জন্য উনি চাইলেন 300 রুবল, মানে রাশিয়ার টাকা যেটা, 300 রুবল চাইলেন। সেই সময়ে রাশিয়ায় একটা শ্রমিকের সারাদিনের মজুরি ছিল 10 রুবল। 30 জন শ্রমিক একদিন কাজ করলে যে টাকা, সেই টাকা লিও টলস্টয়কে দিতে হবে একটা পৃষ্ঠার জন্য। Now you think. এবারে প্রথম কিস্তি ছাপানোর জন্য উনি 10টা পৃষ্ঠা দিলেন, তাহলে 10 পৃষ্ঠা into 300 rouble is equal to 3000 rouble দিলেন প্রকাশক লিও টলস্টয়কে। সাইমালটেনাসলি একটা মজার ঘটনা ঘটে গেছিল একই সময়ে আরেকজন ভুবন বিখ্যাত রাইটার রাশিয়ারই ফিওদর দস্তয়েভস্কি, একই পত্রিকাতে তখন দস্তয়েভস্কির ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট, আরেকটা বিখ্যাত উপন্যাস ক্রাইম অ্যান্ড পানিশমেন্টও ছাপা হতো বা প্রকাশিত হতো। এই যে 6 বছরে লিখলেন, কিন্তু তার জন্য 13 বছরের সাধনা, 15 বছরের লেখালেখি করা, 21 বছরের এডিটিং করে ফাইনালি 4টা ভলিউমে উনি দাঁড় করালেন। এই যে পুরো সাধনাটা, সেই সাধনার পরে আমরা এসে দেখলাম ওই টাকাটা, আমরা হয়তো বলতে পারি কি ব্যাপার, একজন শ্রমিকের এক বছরে যা ইনকাম একটা পাতাতে উনি তাই নেবেন না, আমাদেরকে ওই মূল্যটা দিতে হয়েছে, দামটা দিতে হয়েছে। পৃথিবীতে অসংখ্য ভাষা এটার অনুবাদ হয়েছে। এবার আরেকটা মজার ঘটনা ঘটে। এটা 2015 সালে ওয়ার অ্যান্ড পিস থেকে পাঠ করা একটা অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে 3 মিনিট করে এক একজন পাঠ করবে। ওয়াশিংটন থেকে, প্যারিস থেকে, লন্ডন থেকে, নেপাল থেকে, এরকম করে বিভিন্ন জায়গা থেকে এক একজন পাঠক 3 মিনিট করে পাঠ করবে। সের্গেই ভোলকভ ছিলেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে, অর্থাৎ মহাকাশের যে স্টেশন সেখানে ছিলেন। ওইখানে বসে উনি 3 মিনিট ওয়ার অ্যান্ড পিস থেকে পড়েছেন। তাহলে এর থেকে আমরা চিন্তা করতে পারি যে কত মূল্যবান এই বইটা, এবং এই বইটা লিখতে যে একজন লেখককে কি করতে হয়েছে। এবং উনি বলেছেন, টলস্টয় বলেছিলেন, ওয়ার অ্যান্ড পিস লিখতে যে তার শরীর ভেঙে গেছিল পরিশ্রমে, এই পরিমাণ সাধনা তাকে করতে হয়েছিল। উনি কিন্তু একজন জমিদার তনয় ছিলেন, জমিদারের সন্তান ছিলেন। ওনার ব্যক্তিগত ইতিহাস নয়, আর একদিন আমি বলবো। সেই টলস্টয়ের এই যে সাহিত্যের আকাশে এরকম হয়েছে। ইভেন আরেকটা প্রাসঙ্গিক কথা বলে রাখি, উনি কখনো ভাবেন নাই যে ওনাকে দিয়ে সাহিত্যটা হবে। 20, 30, 40, 50 বছর বয়স পর্যন্ত আসলে খুব একটা লেখালেখি ওনার নাই। শেষের দিকে এসে উনি লেখালেখি শুরু করেছিলেন। অ্যাচিভমেন্ট ওই রকম বয়সে ওনার হয়। তার মানে কি, যদি মানুষের রিজলিউট ডিটারমিনেশন থাকে, বুলডগ টেনেসিটি থাকে, এটা আমি করবই, এবং তার পিছনে সাধনা থাকে, তাহলে যে কোনো বয়সে যে কোনো কিছু করা যায়। আমার যে সমস্ত কলিগরা এখন বাংলাদেশের কর্পোরেটে হতাশার মধ্যে আছেন, চাকরি নিয়ে, আমার প্রমোশন হচ্ছে না, আমার ইনক্রিমেন্ট হয় না, ভালো পোস্টিং হয় না, ভালো কিছু হচ্ছে না, কেমন যেন অন্ধকার মনে হয়। না ভাই, আমি একটু অন্ধকার মনে করি না। হয়তো আপনি বলবেন এই ভিডিও শুনতে শুনতে যে স্যার আপনাদের যুগ তো, নো, আমাদের যুগ এরকম ছিল না। আমাদের যুগের যে ত্যাগ, তিতিক্ষা, সংগ্রাম, কষ্ট, নির্যাতন, জ্বালাতন, জুলুম যা কিছু ছিল ওটা চিন্তা করতে পারবেন না। ওগুলো পার হয়ে কিন্তু আমাদেরকে আসতে হয়েছে। বাচ্চাদেরকে নিয়ে নজরুলের একটা কবিতা আছে, পার হয়ে কত নদী কত সে সাগর, এই পারে এলি তুই শিশু জাদুকর। দুটো লাইন এরকমের। তো কত নদী কত সাগর পার হয়ে একটা বাচ্চা পৃথিবীতে আসে না। এখন শিশুকে কোলে নিয়ে আমি আদর করতেছি, নাচানাচি করতেছি, কিন্তু কত নদী আর কত সাগর পার হতে জানে সেই শিশু, আর সবচেয়ে ভালো জানে শিশুর সেই মা। So let us try. জীবনে সফলতা আসবেই, প্রত্যেকটা মানুষেরই যোগ্যতা আল্লাহ তাআলা দিয়েছেন, বাট আমাদেরকে সাধনা করতে হবে, নিজেকে যোগ্য করে গড়ে তুলতে হবে, নিষ্ঠার সাথে কাজ করে যেতে হবে, সবর করতে হবে, সফলতা আসবেই। Thank you.